আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা, সবাই পড়ি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার দুর্গামারির ভাইরা, মা বোনেরা, আমি বলতেছিলাম বাদশা পুরা রাজ্যের মানুষকে দাওয়াত দিয়েছে, একদিনের জন্য না, দুই দিনের জন্য না, 7 দিন 7 রাতের জন্য। বাদশা নামদার কত টাকা খরচ করেছে হিসাব নাই, কত আয়োজন করেছে নিজেরও জানা নাই। 7 দিন 7 রাতের জন্য মানুষকে জাপত দিয়েছে। সবাই সমস্ত রাজ্যের মানুষ আসিয়া বাদশার বাড়িতে হাজির হয়ে গেছে। হাইলাই হাল ছাড়ছে, জাইলাই জাল ছাড়ছে, কুয়াতি সাউ ছেড়ে দিয়েছে বাদশার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য। সবাই যখন রেডি, সবাই যখন বাড়িতে আসিয়া উপস্থিত হয়েছে, ওই সময় বাদশা নামদার 7 দিনের প্রথম দিন তার উজির নাজিরকে ডেকে ডেকে বলে, আমার ঘোড়াগুলো বাহির করো, গাধাগুলো বাহির করো, গাড়ি বাহির করো, সওয়ারিগুলা বাহির করো। কেন? বলে আমি পুরা রাজ্যটা ঘুরে ঘুরে দেখবো, পুরা রাজ্যটা ঘুরে ঘুরে ফুর্তি করব, বেড়াবো, এনজয় করব। বাচ্চা তার সওয়ারিগুলা নিয়ে যেই মাত্র রাস্তায় বাহির হয়েছে, দুনিয়ার কোন বড় মানুষ না, দুনিয়ার কোন এমএলএ মন্ত্রী নেয়া না, দুনিয়ার কোন ধনী মানুষ না, দুনিয়ার একজন সামান্য সাধারণ আমরা যারে ফকির হিসাবে গণ্য করি, আমরা যারে ফকির বলে বলে ডাকি, এমন একজন ফকির আসিয়া বাদশারে ডাক দিছে, বাদশা আপনার সাথে একটু কথা আছে। বাদশা বলে, আমার সাথে কথা বলার জন্য এক মাস আগে থেকে পারমিশন নেওয়া লাগে, আমার সাথে দেখা করার জন্য 2 মাস আগে থেকে পারমিশন নেওয়া লাগে, আর তুই হইলি সামান্য দুনিয়ার একজন ফকির, তোর সাথে আমি কি কথা বলবো? কোনো কথা হবে না। ফকির বলে, বাদশা বেশি সময় লাগবে না, 1 মিনিটেই কাজ হয়ে যাবে। বাদশা বলে সময় নাই। ফকির বলে আধা মিনিট। বাদশা বলে সময় নাই। ফকির বলে 10 সেকেন্ড। বাদশা বলে সময় নাই, ফকির উপায় না পায়া, রাস্তা না দেখিয়া বাদশারে ডেকে ডেকে বলে, বাদশা, এতটুক সময় যদি আপনার কাছে না থাকে, কমাস কম ঘোড়ার উপর থেকে মাথাটা নিচের দিকে হালাইয়া দেন, কানে কানে বলে চলে যাব। ও আমার দুর্গা মারির ভাইয়েরা, ও আমার দুর্গা মারির মা বোনেরা, আমরা কি মরব না? আমরা কি ওই কবরে যাব না? যে কবরে সাথী নাই, বাতি নাই, বিছানা নাই, যে কবর হলো মাটির ঘর, ওই কবরের কথা কেন আমাদের কোনোদিন স্মরণ হয় না? ও আমার ভাইয়েরা, বাদশা ঘোড়ার পৃষ্ঠ থেকে মাথাটা নিচের দিকে হালাইয়া দিছে। ফকির বাদশার কানের সাথে মুখটা লাগাইয়া বাদশারে ডাক দিয়া বলে, বাদশা, আমি দুনিয়ার কোনো বাদশা না, আমি হইলাম আজরাইল। ও আমার ভাইরা, ফকির বাদশার ওই বাদশা ফকিরের কথা শুনে ঘোড়ার পৃষ্ঠ থেকে জমিনে পড়ে গেছে। ফকির রে, কি শোনাইলি, কি শুনলাম? আমি এত আয়োজন করেছি, এত টাকা খরচ করেছি, বাড়ি লোড হয়ে গেছে, মানুষ আসিয়া বাড়ি হাজির হয়েছে, 7 দিনের জন্য আয়োজন করেছি, এটা আমাকে কি শোনাইলি? আমারে মাত্র 7টা দিন সময় দে। দুনিয়ার ভিতরে এমএলএ আছেন বা মন্ত্রী আছেন বা প্রাইম মিনিস্টার, ডিসি, ডিআইজি কি আছেন, যে মানুষটার জন্য আমার আল্লাহ যে টাইম নির্ধারণ করেছে, যে সময় ফিক্স করেছে, ওই টাইমে ওই মানুষটারে মৃত্যুবরণ করতে হবে। এক সেকেন্ড কারো জন্য বাড়ানো হবে না, এক সেকেন্ড কারো জন্য কমানো হবে না। ফকির ডাক দিয়া বলে, বাদশা, আপনার জন্য যে টাইম আমার আল্লাহ নির্ধারণ করেছে, ওই টাইমে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। আপনি বাদশা আছেন, দুনিয়ার বাদশা, আপনার জন্য একটি মিনিটও বাড়ানো হবে না। কার লাগিয়া কান্দরে মানুষ, কার লাগিয়া হাসো, যে তোমারে করলো সৃজন তারেই বলে আসো। এই পৃথিবীর মালিক যিনি, সকলেরই স্রষ্টা তিনি রে, যার হাততে মরণ তোমার, যার দয়াতে বাসো, কার লাগিয়া কান্দরে মানুষ, কার লাগিয়া হাসো।